আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা সুন্দর জায়গা। এই জায়গাটি হচ্ছে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় অবস্থিত। আপনারা যে জায়গাটা দেখছেন এখান থেকে খুব সুন্দর করে এই নদী দেখা যায়। এই নদীর নাম হচ্ছে বিষখালী নদী। আপনারা যারা এখানে আসতে যাচ্ছেন এবং এত সুন্দর একটি দৃশ্য যারা উপভোগ করতে যাচ্ছেন তারা অবশ্যই বরগুনা জেলার পাথরঘাটাতে আসবেন এবং এখান থেকে আপনারা শুধু এই যে নদী দেখবেন সেটা না, আপনারা এখান থেকে সুন্দরবনও দেখতে পারবেন। দক্ষিণ অঞ্চলের যে সুন্দরবনের যে শেষ যে অংশ দক্ষিণ অঞ্চলের, সেটা হচ্ছে আমাদের এই পাথরঘাটাই মূলত অবস্থিত। আপনারা এখানে আসলে সুন্দরবনও দেখতে পারবেন, আবার সমুদ্র দেখতে পারবেন, যেটা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ। এবং এইখানের যে পরিবেশটা আপাতত দেখছেন অনেক সুন্দর। যারা বরগুনা পাথরঘাটা আসবেন অবশ্যই এই জায়গাটিতে আসবেন এবং এত সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করবেন।